আজকে আমরা এমন একটা ইঞ্জিনিয়ারিং বিস্ময় নিয়ে কথা বলবো যা কিনা হাজার হাজার বছর ধরে টিকে আছে। হ্যাঁ, আমরা কথা বলছি প্রাচীন রোমান রাস্তা নিয়ে। কি এমন প্রযুক্তি ছিল তাদের কাছে যা আজও আমাদের রীতিমতো অবাক করে দেয়? চলুন জেনে নেওয়া যাক। এই কথাটা তো আমরা সবাই শুনেছি, তাই না? এটা কিন্তু শুধু একটা প্রবাদ ছিল না, এটা ছিল তখনকার এক বিশাল বাস্তবতার ছবি। রোমানরা তাদের বিশাল সাম্রাজ্যকে জুড়ে দিয়েছিল এক অবিশ্বাস্য সড়ক নেটওয়ার্ক দিয়ে, যা ছিল তাদের ক্ষমতা আর সংগঠনের এক দারুণ প্রতীক। কিন্তু এখানেই তো আসল প্রশ্নটা। রাস্তাগুলো যে বিশাল ছিল সেটা তো আমরা জানি, কিন্তু আসল অবাক করা ব্যাপার হলো সেগুলোর স্থায়িত্ব। তো মূল প্রশ্নটা হলো, কিভাবে তারা এমন রাস্তা তৈরি করেছিল যা আজও টিকে আছে? একবার ভেবে দেখুন সংখ্যাটা, দুই হাজারেরও বেশি বছর। এই বিশাল সময়টাই কিন্তু তাদের ইঞ্জিনিয়ারিং দক্ষতাকে একেবারে অন্য মাত্রায় নিয়ে যায়। কি এমন গোপন রহস্য ছিল তাদের কাছে যা আমাদের আজকের প্রযুক্তিকেও চ্যালেঞ্জ জানাতে পারে? পার্থক্যটা দেখুন কি বিশাল। একদিকে রোমান রাস্তা, যা প্রায় কোনোরকম রক্ষণাবেক্ষণ ছাড়াই হাজার হাজার বছর ধরে টিকে আছে, আর অন্যদিকে আমাদের আধুনিক রাস্তা, যা কিনা মাত্র বিশ ত্রিশ বছরের মধ্যেই ভেঙে চুরে যায় আর সবসময় মেরামতের দরকার হয়। এই তুলনাটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। আচ্ছা, তাহলে চলুন এই রহস্যের গভীরে ঢোকা যাক। আমরা এখন এক এক করে এর পর্দাগুলো সরাব আর বোঝার চেষ্টা করব ঠিক কী কারণে এই রাস্তাগুলো সময়ের এত বড় পরীক্ষায় পাশ করে গেছে। প্রথমেই বলি, সবচেয়ে বড় রহস্যটা কিন্তু রাস্তার ওপরে নেই, ওটা লুকিয়ে আছে মাটির অনেক গভীরে। মানে যা চোখে দেখা যায় না সেটাই ছিল তাদের সাফল্যের আসল চাবিকাঠি। ব্যাপারটা এমন না যে রোমান ইঞ্জিনিয়াররা শুধু মাটির উপর কয়েকটা পাথর বসিয়ে দিত, না, তারা কাজ শুরু করত গভীর খাদ খনন করে। অনেক সময় একদম শক্ত কিপান পর্যন্ত খুঁড়ত, যাতে রাস্তার ভিত্তিটা হয় একেবারে অটল। আর এখানেই ছিল তাদের আসল কারিগরি। এখন যে আইডিয়াটার কথা বলবো সেটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। রোমান রাস্তাগুলো আসলে শুধু একটা শক্ত পাথরের স্তর ছিল না, এটা ছিল একটা মাল্টিলেয়ার সিস্টেম, অনেকটা গাড়ির শক অ্যাবজর্বারের মতো, যেটা রাস্তার ওপরে সব চাপ আর কম্পন শুষে নিত। এই স্টোন গ্রেডেশন, বা সোজা বাংলায় বললে পাথরের স্তর বিন্যাস, এটাই ছিল তাদের মূল অস্ত্র। মানে সবচেয়ে বড় পাথরগুলো থাকবে একদম নিচে, তার উপরে ক্রমান্বয়ে ছোট আকারের পাথর। এই সহজ কিন্তু অসাধারণ কৌশলটাই রাস্তাকে দিত অবিশ্বাস্য শক্তি আর দারুণ একটা পানি নিষ্কাশন ব্যবস্থা। এই কথাটা শুনলেই শক অ্যাবজর্বারের ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়, তাই না? এই বিভিন্ন স্তরগুলো একসঙ্গে কাজ করে রাস্তার ওপর দিয়ে যাওয়া ভারী মালবাহী গাড়ি বা মার্চ করে যাওয়া সেনাবাহিনীর চাপ আর কম্পনকে পুরো রাস্তায় ছড়িয়ে দিত। ফলে রাস্তা সহজে ফাটত না বা বসে যেত না। চলুন স্তরগুলো এক এক করে দেখি। একদম নিচে মানে ফাউন্ডেশনে থাকত স্ট্র্যাটুমেন, বড় বড় সমতল পাথর দিয়ে তৈরি একটা মজবুত ভিত্তি। তার ওপরের লেয়ারটা হলো রুডাস, মানে ছোট পাথর আর কাঁকড়ের মিশ্রণ। আর সবশেষে নিউক্লিয়াস, যা বালি আর মিহি কাঁকড় দিয়ে সবকিছুকে একসাথে আটকে রাখত। এই তিনটে স্তর মিলেই তৈরি হতো একটা শক্তিশালী কিন্তু নমনীয় কোর। আচ্ছা, ভেতরের স্তরগুলো তো হলো, এবার আসা যাক সেই অংশে যেটা আমরা খালি চোখে দেখতে পাই, রাস্তার উপরিভাগ। এটা শুধু হাঁটাচলার জন্য একটা মসৃণ পথই ছিল না, এটা ছিল নিচের স্তরগুলোর জন্য একটা সুরক্ষা কবচের মতো। আর এই শেষ লেয়ারটার ডিজাইনটা ছিল এক কথায় অসাধারণ। বড় বড় পাথরগুলো এমনভাবে একে অপরের সাথে খাপে খাপ মিলিয়ে বসানো হতো যে একটুও ফাঁক থাকত না। আর সবচেয়ে জরুরি বিষয় ছিল এর ক্রাউন্ড বা ধনুকের মতো বাঁকানো আকৃতি। এই ডিজাইনের কারণে বৃষ্টির পানি এক ফোঁটাও জমতে পারত না, গড়িয়ে সোজা পাশের ড্রেনে চলে যেত। পানি রাস্তার সবচেয়ে বড় শত্রু, আর রোমানরা জানত এই শত্রুকে কিভাবে সামলাতে হয়। তাহলে এই প্রাচীন প্রযুক্তি থেকে আজকের দিনে কি শেখার আছে? চলুন তাদের জ্ঞানকে আজকের সমস্যার পাশে রেখে একটু মিলিয়ে দেখা যাক। পার্থক্যটা আসলে মানসিকতার। দেখুন, যেখানে রোমানরা গভীর আর মজবুত ভিত্তির ওপর জোর দিত, আমরা সেখানে প্রায়ই শুধু উপরের ভাঙা অংশটুকু মেরামত করি। তাদের পানি নিষ্কাশনের দুর্দান্ত ব্যবস্থাটা আমাদের পানি জমে রাস্তা ফেটে যাওয়ার সমস্যাকে সমাধান করতে পারে। আর তাদের ওই যে শক অ্যাবজর্বারের মতো কোর, সেটা আজকের রাস্তার পটহোল বা গর্ত সমস্যার এক দারুণ সমাধান হতে পারে। সুতরাং মূল কথাটা কি দাঁড়ালো? মাত্র তিনটে জিনিস। এক, একটা অটল ভিত্তির ওপর সব কিছু তৈরি করা। দুই, পানিকে শত্রু না ভেবে ডিজাইন দিয়েই তাকে নিয়ন্ত্রণ করা। আর তিন, চাপকে এক জায়গায় না রেখে বিভিন্ন স্তরের মাধ্যমে পুরো কাঠামোতে ছড়িয়ে দেওয়া। এই তিনটি সহজ নীতি ছিল রোমান রাস্তার দীর্ঘায়ুর আসল রহস্য। সবশেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসেই, যখন আমরা সবকিছু খুব দ্রুত আর সস্তায় করতে চাইছি, তখন হাজার হাজার বছর আগের এই টেকসই জ্ঞানের দিকে ফিরে তাকানোর সময় কি আসেনি? ব্যাপারটা কিন্তু ভাবার মতো, তাই না?